ভূপতিনগরে এনআইএর ওপর হামলার ঘটনা ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে দুজনকে। এনআইএ অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, এবং তাদের উপরে এই হামলার ঘটনা। 2022 সালে 2রা ডিসেম্বর ভূপতিনগরে যে বিস্ফোরণের ঘটনা ঘটে, একাধিক মানুষের মৃত্যুর খবর পাওয়া যায়, তিন তিনটে প্রাণ চলে যায়, ছিন্ন ভিন্ন দেহ এবং তারই সঙ্গে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আশপাশের বাড়ি ঘর, সমস্ত ঘটনার প্রেক্ষিতেই কার্যত এই তদন্ত। ভূপতিনগরে এনআইএর ওপর হামলার অভিযোগ, এনআইএর গাড়ি লক্ষ্য করে এই বৃষ্টির অভিযোগ। বলাই চরণ মাইতি এবং মনোব্রত জানাকে গ্রেফতার করা হয়। মনোব্রত জানাকে গ্রেফতারের পরেই কার্যত এই হামলার ঘটনায় সামান্য আহত হয়েছেন একজন এনআইএ আধিকারিক বলেই জানতে পারা যায়। এমনকি হামলার ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে এনআইএর গাড়ি। স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেছে এনআইএ, বিবৃতি দিয়ে জানিয়ে দিল কেন্দ্রীয় এজেন্সি। স্থানীয় থানায় ইতিমধ্যে এফআইআর দায়ের করা হয়েছে কেন্দ্রীয় এজেন্সির পক্ষ থেকে, যেমনটা জানতে পারা যাচ্ছে। ধারা যুক্ত করা হয়েছে, জামিনযোগ্য ধারা অর্থাৎ 341, অপরাধ অন্যায়ভাবে বাধা দেওয়া, শাস্তি 1 মাসের কারাদণ্ড। গ্রাফিক্যালি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, আরো স্পষ্ট হবে গোটা বিষয়টা। আর এবার আসি ধারা 323, অর্থাৎ যেই যেই ধারাগুলোতে উল্লেখ করা হয়েছে সেই ধারাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। অপরাধ যেখানে ইচ্ছাকৃতভাবে আঘাত, যার শাস্তি 1 বছরের কারাদণ্ড। এফআইআর করা হয়েছে এনআইএর পক্ষ থেকে। এবার আসি 332 নম্বর ধারা, জামিন অযোগ্য ধারা এবং সরকারি কর্মচারীকে আঘাত, শাস্তি যার 3 বছরের কারাদণ্ড। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি যে কথা বলছেন যে রাতের অন্ধকারে এনআইএ গিয়েছিল এবং শুধু তাই নয়, তারই সঙ্গে তিনি বলেছেন যে এনআইএ গিয়ে নাকি সেখানে হামলা চালিয়েছে, সেখানকার মানুষ নন। শুনুন বক্তব্য।
কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে। হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান? তুমি রাতের বেলায় ঢুকে যাবে বাড়ি বাড়ি। তৃণমূলের সব বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলের সব এজেন্টদের গ্রেপ্তার করতে হবে। ইলেকশন কমিশনকে দিয়ে আমরা চাই ইম্পার্শিয়ালি কাজ করুক। আমরা বিজেপি ইলেকশন কমিশন চাই না। রাজ্যের অফিসারদের চেঞ্জ করে দেবে। অত্যাচারী ইডিকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী সিবিআইকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী ইনকাম ট্যাক্সকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী এনআইএ কে কেন চেঞ্জ করবে না? যত দোষ রাজ্যের বেলায়।
কেন্দ্রীয় এজেন্সির উপর হামলার ঘটনা, অন্যদিকে রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি জনসভা থেকে বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে এনআইএ তারা রাতের অন্ধকারে বাড়িতে পৌঁছে গেলে সেখানে প্রতিরোধ কি তাহলে গড়ে উঠবে না? মহিলারা তারা তাদের সম্মান, তাদের লজ্জা বাঁচানোর জন্য মরিয়া চেষ্টা করেছেন এবং তারপরে এই ঘটনা ঘটেছে, এমনটাই বলতে শোনা গেল রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। লক্ষ্মী চট্টোপাধ্যায়ের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরি, কি বলছেন বিজেপি নেত্রী?
এটা তো সিস্টেম, মানে চোর চুরি করবে, যেন চোরকে ধরতে গেলেই তাদের ওপর হামলা হবে, চোরেরা হামলা করবে। যেরকম শেখ শাহজাহানের অবস্থা হয়েছে হামলা করার পর, সেই রকমই এদের অবস্থা হবে।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য শুনুন।
পশ্চিমবঙ্গের পুলিশ তারাও আমাদের বিরুদ্ধে অযথা অন্যায়ভাবে কত মিথ্যা কেস দিচ্ছে। এবার আমরা যদি তাদের উপর আক্রমণ করা শুরু করি তাহলে কি এখানকার পুলিশ বসে থাকবে? এই করে করে সন্দেশখালী ঘটছে, এই করে করেই ভূপতিনগর ঘটছে। আমি কথা বলতে পারি না যে কেন এসেছো রাতের অন্ধকারে, আমি হামলা করলাম, কারণ আমার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার আছে আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে। তাহলে ভুল বার্তা যায়। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার চরম অবনতির এগুলো কতগুলো নিদর্শন। যদি এনআইএ, ইডি, সিবিআই অন্যায় করে কারোর উপরে জুলুম করে, হামলা করে, তার বাইরে করতে যায়, তাহলে পশ্চিমবঙ্গের সিআইডি, পশ্চিমবঙ্গের পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না কেন? সে দমটা দেখাচ্ছে না কেন যে আমার রাজ্যে আমি কাউকে ঢুকতে দেবো না, অ্যারেস্ট করো।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় চাঞ্চল্যকর তার উক্তি এবং তিনি যেমনটা বলছেন যে এনআইএ এর আধিকারিকরা তারা রাতের অন্ধকারে চলে গিয়েছিলেন এবং মহিলাদের সম্মান নিয়ে যদি ছেলেখেলা করা হয় তাহলে তারা কি চুপ করে বসে থাকবেন? সেই প্রশ্ন আজ সভামঞ্চ থেকেই তুলতে দেখা গেল মুখ্যমন্ত্রী তথা প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়কে। অন্যদিকে এনআইএ এর ওপর এই হামলার ঘটনা এটা তো নতুন নয়। গত 5ই জানুয়ারি যে ছবি আমরা দেখেছি সেই ছবি কিন্তু আরো একবার মনে করিয়ে দিচ্ছে এই ভূপতিনগরের ঘটনা, যেই ঘটনা আজ ঘটলো। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম এর নেতা, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিকাশ রঞ্জন বাবু কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে রাতের অন্ধকারে নাকি এনআইএ এর আধিকারিকরা তারা গিয়েছিলেন, মহিলারা তাদের সম্মান বাঁচানোর চেষ্টা করেছেন, নিতান্তই এইরকম ভাবে সরলীকরণ করা হচ্ছে, আপনার প্রতিক্রিয়া নেব।
না না, এটা তো ওর পরিকল্পনা। আপনারা ওকে সার্টিফিকেট দিচ্ছেন কেন সরলীকরণ করছে? এই ধরনের ঘটনা তৃণমূলের সংগঠিত পরিকল্পনা, যেমন হয়েছে শাহজাহানের সময়, তেমন হলো এখানে। যেখানেই তদন্তকারী সংস্থা যারা যথাযথ তদন্ত করবার উদ্দেশ্য নিয়ে যাবে তাদের উপর আক্রমণ হবে, এটা তৃণমূলের পরিকল্পনা। রাজ্যের পুলিশ কোথাও তদন্ত করে না, এবং তারা তদন্ত করতে গেলেও তারা নিজেদের মধ্যে বোঝাপড়া করে না। সুতরাং রাজ্য পুলিশকে ওরা জানে এবং চেনে। এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যারা আদালতের নির্দেশে তদন্ত করছে, তারা তো আর রাহাজানি করতে সেখানে যাচ্ছে না, তারা তো সরকারি আধিকারিক হিসেবে যাচ্ছে, সরকারি তকমা নিয়ে যাচ্ছে। তাদের উপর আক্রমণটা এটা পূর্ব পরিকল্পিত এবং এটা তৃণমূলের একটি সংগঠিত আক্রমণ ভারতবর্ষের সাংবিধানিক ব্যবস্থার উপরে। সেজন্যই মুখ্যমন্ত্রী এটা সমর্থনে এত সওয়াল করছেন।
বিকাশ রঞ্জন বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরো বলেছেন যে 2022 সালের 2রা ডিসেম্বর ভূপতিনগরে যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে তাতে একটা চকলেট বোমা ফেটেছে। একটা চকলেট বোমা ফাটলে এতগুলো প্রাণ চলে যায়, তিন তিনটে প্রাণ, আশপাশে বাড়িঘর সম্পূর্ণভাবে ভেঙে চুরে যায়।
না, যেহেতু উনি তো বোমা তৈরির কারখানা করিয়েছেন, এখন তাকে তো সার্টিফিকেট দিতেই হবে চকলেট বোমা। তদন্ত হলে যে আরো কত কেলেঙ্কারি প্রকাশিত হবে, সেই জন্য একটু উনি আতঙ্কিত এইসব কথা বলছেন এবং এইসব কথা বলে তিনি অপরাধীদের পক্ষে সওয়াল করছেন। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দুষ্কৃতীদের পক্ষে সওয়াল করেন, তত স্বভাবতই দুষ্কৃতীরা আরো উৎসাহিত হবে, আরো গুন্ডারা তারা উৎসাহিত হবে যে আমরা গুন্ডামি করবো, মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে আছে।
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি ছিলেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অন্যদিকে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য তিনি আমাদের সঙ্গে রয়েছেন। অরিন্দম বাবু, কি বলবেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন 2022 সালে নাকি চকলেট বোমা সেখানে ফেটেছিল, যেই চকলেট বোমা ফাটার কারণে তিন তিনটে প্রাণ চলে গেল। অত্যন্ত আশ্চর্যজনকভাবে তিনি এই উক্তিটা রাখলেন সামনে। দ্বিতীয়ত তিনি বলছেন এনআইএ এর আধিকারিকরা তারা রাতের বেলা নাকি সেখানে পৌঁছে গিয়েছিলেন, যে কারণের জন্য মহিলারা তারা তাদের সম্মান বাঁচাতে এইরকম ভাবে বা এই ঘটনা ঘটেছে। আপনার প্রতিক্রিয়া নেব।
সংসদীয় গণতন্ত্রে একজন মুখ্যমন্ত্রী যদি কথা বলে থাকেন, তাহলে যদি উনি অন্যায় কিছু বলে থাকেন তার জন্য তো আমাদের রাষ্ট্র রয়েছে, তারা দেখুক, সাধারণ মানুষ সেটা বুঝুক কতটা সত্য বলেছে, কতটা মিথ্যে বলেছে এবং কতটা মানুষকে ভুল বোঝাবার জন্য বলেছে। এটা আমি সাধারণভাবে আপনাকে শুধু এটাই বলবো, দেখুন যে গত নভেম্বর 2022-এ রাজকুমার মান্নাকে, সে একজনের তৃণমূলের সে একজন কে, সে একজন ব্লক সভাপতি। তাহলে তার স্ত্রীর যে স্টেটমেন্টটা আপনারা দিয়েছিলেন প্রোগ্রামে, তার স্ত্রী যে বলেছিল যে আমার স্বামী মৃত্যুর পর তার সাথে দুজনের ডেড বডি পর্যন্ত নিয়ে গেছে। আমার এখন প্রশ্ন, এনআইএ অ্যাক্ট সম্পর্কে যারা জানেন সেখানে কোথাও কোথাও কিন্তু বার নেই যে রাত্রে ঢুকতে পারবে না, দিনে ঢুকতে পারবে না, বরঞ্চ মহিলা যদি থাকে কিছুটা সংযত হয়ে কাজ করতে হয়।
বেশ
এখন আমার প্রশ্ন হচ্ছে, শেষ করছি একটা কথা বলে, যে একজন তৃণমূলের সদস্য মারা গেল, সেটা তো জানা দরকার, তার স্ত্রীর তো জানা দরকার যে তার আসামিকে।
বেশ, হুম হুম অর্থাৎ যে কোনো কিছুতে একটা বিষয় স্পষ্ট হচ্ছে, তৃণমূল কংগ্রেসকে নাকি টার্গেট করা হচ্ছে। যেই ঘটনাই ঘটছে না কেন সেটাতে তৃণমূল কংগ্রেসের নাকি টার্গেটে রয়েছে, একটা সফট টার্গেট করা হচ্ছে, এমনটাই বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অন্যদিকে আরো একটা ব্রেকিং আপনাদের সামনে দিয়ে রাখি, এই ভূপতিনগরের ঘটনাতে মূলত নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন যারা, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে রিপোর্টও তলব করা হয়েছে। আরো একবার জানাই, ভূপতিনগরের ঘটনায় রিপোর্ট তলব করা হয়েছে। আর এই বিষয়ে বিস্তারিত জানাবে বিট্টু রায় চৌধুরী, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। বিট্টু,
দেখো, যে খবর মিলছে ইতিমধ্যে ভূপতিনগরে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে ডিজির কাছে রিপোর্ট তলব করেছে কমিশন। গুরুত্বপূর্ণভাবে আজ সকালেই রাজ্যের আইন শৃঙ্খলা ইস্যুতে রাজ্যের বিশেষ পুলিশ পর্যবেক্ষক ডিজিপির সঙ্গে বৈঠক করেন এবং সেই সূত্রেই মূলত এনআইএ এর ওপর হামলার যে ঘটনা সেটা উঠে আসে এবং তারপরেই কিভাবে গোটা ঘটনা ঘটলো সেই সংক্রান্ত বিষয়ে ডিজিপির কাছে এই মুহূর্তে রিপোর্ট চাওয়া হয়েছে, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে। পাশাপাশি রাজ্যে নির্বাচনের দায়িত্বে থাকা ডেপুটি নির্বাচন কমিশনার নিতেশ ব্যাসের সঙ্গে এই মুহূর্তে নির্বাচনী যারা আধিকারিকরা রয়েছেন তাদের বৈঠক হচ্ছে এবং সেখানেও ভূপতিনগর সহ রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আলোচনা হবে, যেটা খবর মিলছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় যে ভূপতিনগর নিয়ে সক্রিয় নির্বাচন কমিশন। শুধু তাই নয়, কিছুক্ষণ আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কমিশন একটি লিখিত অভিযোগ করেছেন এবং যে ক্ষেত্রে দাঁড়িয়ে ডিজিপি, এসপি এবং ওসি ভূপতিনগর এবং এসডিও কাঁথি তাদের সঙ্গে মূলত এই ভূপতিনগরে গোটা ঘটনার কানেকশন রয়েছে, এই বিষয়টাকে সামনে রেখেই মূলত কমিশনের কাছে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। সবটা মিলিয়ে এই মুহূর্তে যে খবর যে ভূপতিনগরে এনআইএ এর ওপর আক্রমণ এবং সেই আক্রমণ কি করে হলো, পুলিশের কি ব্যবস্থা ছিল, কারণ তুমি জানো যে এই ধরনের কোনো ঘটনা নেপথ্যে যদি কেউ সার্চ করতে যায় বা তদন্ত করতে যায় সেক্ষেত্রে পুলিশের একটা গার্ডের প্রয়োজন থাকে বা পুলিশের নিরাপত্তার একটা প্রয়োজন থাকে, সেক্ষেত্রে পুলিশের কি ভূমিকা ছিল সেটাও মূলত জানতে চাওয়া হয়েছে কমিশনের তরফে।
ধন্যবাদ জানাই বিট্টু।